ফরিয়াদ। লেখা মাসুমা সুইটি। সেজদা আমার কবুল করো হে রাব্বুল আলামিন, রহমতের নহর বয়ে বান্দাকে করো জামিন। তোমার তরে ঠেকাই মাথা হে পরওয়ারদিগার, তুমি সকল শক্তি মূলে ভয় হয় শাস্তি ভোগার। আমরা তোমার নাদান বান্দা সহস্র ভুল করি, বারে বারে মাফ করেও দুহাত দাও যে ভরি। রহমান রহিম তুমি, তুমি দয়ার সাগর, সকল বালা দূর করে আনো নতুন ভোর। আমরা পাপী বান্দা তোমার প্রার্থনা না যায় বিফলে, দাও ক্ষমা এই অধমদেরে আশ্রয় তোমার তলে।